সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হচ্ছে, তিনি বলছেন যে আপনার বাবরি মসজিদ আগে তৈরি করুন, তারপরে আমরা সেটাকে ভাঙতে আসবো। কি বলবেন?
দেখুন, হুমায়ুন কবির ভারতবর্ষের তো একজন মানুষ নয়, উনি হচ্ছে দ্বিতীয় নবাব। এবং প্রকৃত যারা ধর্মগুরু তারা কখনোই মসজিদের বিরোধিতা করেনি। এবং এক শ্রেণীর মানুষ ওরকম সারা পৃথিবী যতদিন থাকবে ততদিন থাকবে, কিন্তু তাদের জন্য হুমায়ুন কবির তো জীবন দিতে রাজি। এবং আমাদের পশ্চিমবাংলায় যে সরকারটা আছে, এটা তো সরকার নয়, এটা হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি। এই কোম্পানির মালিক হচ্ছে কালীঘাটের ময়না। কয়েকটা ভাম জেলে আছে, আর ওই চাকর বাকরগুলাকে মানুষ জুতো পেটা করছে, জুতো দিয়ে মারছে।
ক্যামেরার দিকে চেয়ে এদিকে তাকিয়ে বলতে হবে।
এবং এবার সামনে যে 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের হুমায়ুন কবির মহাশয় চাবিটা ওনার হাতেই থাকবে সরকারের।
তাহলে মনে করছেন যে হুমায়ুন কবির যদি বিভিন্ন বিধানসভায় প্রার্থী হয় তাহলে নিঃসন্দেহে জিতে যাবে?
একটু এদিকে তাকিয়ে বলবেন।
দেখুন, হুমায়ুন কবির 50টা সিট তো জিতবে, এবং জিততে না পারলে হারানোর মতন ক্ষমতা ওরও আছে।
আরে এদিকে তাকিয়ে বলেন। এদিকে তাকিয়ে বলো, ক্যামেরার দিকে।
হুমায়ুন কবির তো 50টা সিট জিতবেই, এবং জিততে না পারলেও হারানোর মতন ক্ষমতা ওর আছে। আর আমাদের রাজ্যে সিপিএম এবং অথবা কংগ্রেস এরা হচ্ছে ইটারম্যান পার্টি, এরা পঞ্চায়েত ভিত্তিক দল, দু চারটে মেম্বার টেম্বার হবে, কিন্তু ওই এমএলএ এমপি ওদের হবে না। এবং সেলিম সাহেব এবং কংগ্রেস যে ঘ্যাম দেখাচ্ছে, ওই সব ঘ্যাম হুমায়ুন সাহেব পোড়া করে না। মিম পার্টি এবং নওশাদ সিদ্দিকী এবং হুমায়ুন সাহেব যদি তিন পার্টি জোট হয়, আশা করি আমাদের একটা ভালো জায়গায় যাবে আর কি।
না, একদিকে যেমন বাবরি মসজিদ হচ্ছে, অন্যদিকে যাদের ফাটছে, কোথাও কি মনে হচ্ছে যে একটু মলম টলম লাগানোর বেশ প্রয়োজন আছে?
হ্যাঁ, সে তো অবশ্যই। আমাদের মুসলিমদের যে ঐক্যবদ্ধ, আমাদের দিদি যে মুসলিমদের ভোট নিয়ে যে সরকারে বসে, এবার আর সেটা হবে না, ওর বাড়া ভাতে ছাই হুমায়ুন কবির সাহেব একেবারে।
আপনারা ফুল সমর্থন করছেন?
অবশ্যই 100-র মধ্যে 100ই, 100-র মধ্যে 100ই। আগামীকালকে হুমায়ুন সাহেব রাধাকান্তপুর আসছে, উনি জনসভাতে দেখে নেবেন আপনারা ওনার কতটা কর্মী সমর্থক আছে। এবং আমরা প্রত্যেক কালীগঞ্জে প্রত্যেকটা বুথে আমরা এজেন্ট দেবো। এবং আমরা এই গ্রামে আশা করি আমরা 7টা বুথের জায়গায় 5টা বুথে আমরা লিড দেবো, বিপুল ভোটে লিড দেবো।
কিন্তু যারা পুরনো তৃণমূলের নেতাকর্মীরা বসেছিল তারা আবার হুমায়ুনকে দেখে আবার কোমর বেঁধে মাঠে নেমেছে।
দেখুন, তৃণমূলের কোনো নেতা কর্মী নেই, এগুলো হচ্ছে চাকর বাকর, ওদের কোনো নেতা কর্মী নেই, দলের কোনো আদর্শ নেই, কোনো ডিসিপ্লিন নেই।
এদিকে তাকান।
এবং তৃতীয়বার যদি মমতা সরকার আসে, জনগণের একটা লাভ, চাকরি চুরি হবে, কারখানা হবে না, শিক্ষা চুরি হবে, হসপিটাল চুরি হবে, এবং দিনের পর দিন আরজিকর ঘটবে, এইগুলো নিয়ে মানুষ আনন্দ করবে। এবং মমতা ব্যানার্জি হচ্ছে পলিটিক্যাল ম্যানেজার, শিল্পপতিদের ম্যানেজার। উনি তো গরিব মানুষের কোনো কাজ করেনি। ওই খয়রাতি করে দেশ কোনোদিন এগিয়ে যায় না। আমাদের দরকার শিক্ষা, স্বাস্থ্য। হুমায়ুন সাহেব এগুলো নিয়ে তো লড়ছে আর কি।
দাদা, মুসলিমদের মাসিয়া ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং হুমায়ুন কবির, তিনি যখন বাবরি মসজিদ করলেন তাকে সাসপেন্ড করা হলো এবং সামনে 26 বিধানসভা নির্বাচন, সংখ্যালঘু আজ তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শেষবারে ক্ষমতায় থাকার জন্য তিনি সুপ্রিম কোর্টে গেছিলেন, অনেকে মন্তব্য করছে এটা কি?
অবশ্যই ফিরে নিয়েছে। ওসব নাটক করতে গিয়েছিল উনি। উনি 90% এসআইআর হয়ে যাওয়ার পর উনি যাচ্ছে সুপ্রিম কোর্টে। ওই আরজি কর নিয়ে গেল না সুপ্রিম কোর্টে? আরজি কর নিয়ে গেল না কেন? যখন ওয়াকফ বোর্ড নিয়ে যখন বিল পাস হচ্ছে তখন উনি গেল না কেন? যখন এনআরসি যখন পাস হচ্ছে ওনার 11টা এমপি, তখন ওনাদের শরীর খারাপ, কেউ দীঘায় ঘুরতে গেছে, কেউ সুইজারল্যান্ডে ঘুরতে গিয়েছে, কেউ বিয়ে বাড়িতে ভোজ খেতে গিয়েছে। এই তো ওদের কারবার। সব দিকে তৃণমূলের জঘন্য এমপি হচ্ছে মহিলা এমপিরা, মহিলা এমএলএরা। আরজিকর নিয়ে যখন ঘটনা ঘটলো, মহিলা এমএলএরা কেন রাস্তায় বার হলো না? মহিলা এমপিরা কেন রাস্তায় বার হলো না? তাদের তো হওয়া উচিত ছিল। তাদের কি ঘরে মা বোন নেই? তারা প্রকৃত মহিলা নয়।
কিন্তু তৃণমূলের একাধিক নেতৃত্ব তাঁরা বলছেন যে যতই করো হামলা আবার জিতবে বাংলা, কিন্তু
দেখো, তৃণমূলের কোনো নেতৃত্ব নেই, এগুলো শিল্পপতিদের নেতৃত্ব। তৃণমূলের কোনো নেতৃত্ব নেই, এগুলো শিল্পপতিদের পলিটিক্যাল ম্যানেজার। এরা কর্মচারী, শিল্পপতিদের কর্মচারী এক কথায়। ইলেকট্রন বন্ডে তো টাকা নিয়েছে, 367টা কোম্পানির সঙ্গে টাকা নিয়েছে, শ্যাম্পু কোম্পানির সঙ্গে টাকা নিয়েছে, সব থেকে বেশি টাকা নিয়েছে বিদ্যুৎ কোম্পানির সঙ্গে।
এই রাজ্য সরকার যে কবার ক্ষমতায় এসেছে, অনেকে মন্তব্য করছে যে রাজ্য সরকার মানে চুরি করে ক্ষমতায় এসেছে, তাহলে শেষবারে কি আবারও কি চুরি করে ক্ষমতায় কি আসবে?
না না না, চুরিটা করবে কোথায়?
অনেকে মন্তব্য তো করছে এমনই।
চুরিটা করবে কোথায়? যারা দিদিকে ক্ষমতায় নিয়ে এসেছিল তারাই তো নামাবে, সেটা মুসলিম, একমাত্র মুসলিমরা, এবং সেটা হুমায়ুন বাবুর কবজায় এখন বর্তমানে।
ভোট আসলে যে মুসলিমদের সাথে কেন মমতা বন্দ্যোপাধ্যায় খেলে?
মমতা ব্যানার্জি এগুলো তো নাটক করে। উনি তো বেকারদের 1500 টাকা দিল, মহিলাদের 500 টাকা দিল, তা ইমাম ভাতার কই সে বাড়ালো না কেন? 60 বছর পর যে বৃদ্ধ মা বাবারা আছে ঘরে বসে, তাদের 2 টাকা বাড়ালো না কেন? তাদের তো টাকা বাড়ায়নি। তাহলে বয়স্ক মহিলা এবং বয়স্ক পুরুষদের কাছ থেকে আমরা যাব যে তোমাদের বেতন বাড়ায়নি, তোমরা ভোটটা কেন দিবা তাকে? এবং আমরা তো এই যে 26,000 যে চাকরি গেল, তাদের পরিবারের কাছে আমরা তো যাবো তো, যে আবার তোমরা চাকরি পাবা না, তোমাদেরকে এরকম করে রাখবে।
এটা কি ভোট ধরা কৌশল মনে করছেন?
হ্যাঁ, ওটা এটা ভোটের কৌশল। উনি চাইছে হয়তো দু দশ দিনের মধ্যে হয়তো আবারও বলতে পারে যে আবার আমি পরীক্ষা নেব, দিয়ে আবার ভোট কোটা টানার জন্যে, কিন্তু।